রহমানের রহিম। আমার নাম সুমন, সুমনা আলিফা ডেইরি ফার্মের পক্ষ থেকে বলছি।
জোরে জোরে না,
যেখানে আমার চুচল্লিশটা কোরবানির পশু আছে, বড় জাতের গরু সব, মিডিয়াম অল্প। এখানে আমার গরু আছে, পাকিস্তানি জাতের গরু আছে, দেশি সাহিওয়াল, বাংলাদেশি বাংলা গরু আছে, অস্ট্রেলিয়ান গরু আছে, পুরুষও আছে, ভুট্টি ভুট্টি গরু আছে। এই পাঁচ পাঁচ ছপত মিলে আমার সম্পূর্ণ গরু আছে। সে বড় গরুর ওয়েট আছে লাইফ বাদে পনেরো মন, পনেরো মন, ষোলো মন।
গরু ধরে এদিক ঘুরালাম, এদিক ঘুরালাম, গরু পনেরো মণ। আর
ছোট যেটা আছে পাঁচ মন, পাঁচটি গরু আছে সবচেয়ে ছোট।
সবচেয়ে ছোট
আর সব এগারো মন, দশ মন, চোদ্দ মন, পনেরো মন, ষোলো মন। সবচেয়ে বড় যেটা প্রাইস পাঁচ লক্ষ টাকা দিয়েছি।
পাঁচ
সবচেয়ে যেটা ছোট পাঁচ মনি ওয়েট, এটা এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা দিয়েছি। আমার গরুর খাবার খাওয়ায় হলো যে আর সবুজ ঘাস, খ্যার, গম ভুসি, বুট ভুসি, ছোলা, তার বাদে নালি, ভেজাল মুক্ত খাবার, সম্পূর্ণ ভেজাল মুক্ত।
ফিট খাও না, তার
ইঞ্জেকশন দেওয়া আমাদের এখানে নাই, তা বললে জরিমানা সম্পূর্ণ হবে, এগুলি নাই আমার খাবারে, এগুলা নেই। পার্সেন্ট গ্যারান্টি দিয়ে গরু বিক্রি দিব, কোনো ভেজাল নাই। ভেজাল থাকলে জরিমানা হবে, ভেজাল মুক্ত একশো পার্সেন্ট।
জরিমানা হবে না।
আমার এখানে কোনো ভেজাল নেই, এখন পর্যন্ত কোনো রোগ হয়নি।
আহ
কিন্তু আমি প্রতি মাসে আইনা গরু ডাক্তার দিয়ে চেক আপ করে রাখি, আল্লাহ দিলে সম্পূর্ণ সুস্থ, কোনো ভেজাল নেই।
সুস্থ আছে।
আমার গরুর খামারটা হলো মজিদপুর দহাটা বৈচিত্র্য। আসতে হলে কেসি রোড দিয়ে আইসা মজিদপুর দহাটা বৈচিত্র্য নামলে সুমনা আলিফা ডেইরী ফার্ম দেখতে পারবে। আসতে হলে সিংপাড়া হইয়া জোড়া ব্রিজ হইয়া একে সোজা উত্তর নিয়ে আসলে মজিদপুর দহাটা বাস স্ট্যান্ডের থেকে এক মিনিট উত্তর দিকে আগাইলেই সুমনা আলিফা ডেইরী ফার্ম। ওয়েটে নিলে লাইভ ওয়েটে দেওয়া যাবে, যখন সময়ে বলবো যে বাজার যা যেটা আছে সেই রেটে আমরা গরু দিয়ে দিব। হ্যাঁ, অনলাইনে নিলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে, যদি পৌঁছায় দেবো তারা খরচপাতি গাড়ি ভাড়া দিয়ে দিলে আমরা পৌঁছে দিতে বাধ্য থাকিব।
বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছায় দিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো।
তো এখন অনলাইনে আপনি গরুটা কিনে রাখে, তাহলে যদি ঈদের আগের দিন নিতে চায় সেই ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, অনলাইনে যদি কেউ কিনে নিয়ে বুকিং দিয়ে যায় তাহলে সেই গরুর খাবার টাবার সে দিয়ে দিবে, আমরা ঈদ পর্যন্ত পেলে দিব, কিন্তু সে খাবারের টাকাটা দিয়ে যাবে।
আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে সেই ফোন নাম্বার একটু বলেন।
যোগাযোগ নাম্বার হলো zero one seven six two four double seven double three seven, Suman ভাই।